নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে তিল চিহ্ন নিয়ে আরেকটি পর্ব আপনাদের সামনে তুলে ধরব। এর আগে তিল চিহ্ন সম্বন্ধে একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে নটি গ্রহের মাউন্ট বা পর্বত রয়েছে, যদি সেই নটি গ্রহের মাউন্ট বা পর্বতে তিল চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে কি হয় সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল হাতের যে রেখাগুলি রয়েছে, যেমন হৃদয় রেখা, ভাগ্যরেখা, আয়ু রেখা, যে সমস্ত রেখাগুলি রয়েছে সেই সমস্ত রেখাগুলিতে তিল চিহ্ন থাকলে তার অশুভ প্রভাব ব্যক্তির জীবনে কতখানি পড়ে সে বিষয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে মূলত সে বিষয়ে আলোচনা না করে আমাদের হাতের নটি গ্রহের যে মাউন্ট বা পর্বত রয়েছে সেখানে যদি কোনো কালো তিল চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে তার অশুভ প্রভাব ব্যক্তির জীবনে কতখানি পড়বে সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের যে নটি গ্রহের মাউন্ট রয়েছে প্রত্যেকটি মাউন্টে আলাদা আলাদা করে এই তিল চিহ্নের অশুভ প্রভাব লক্ষ্য করা যায়। প্রথমে আলোচনা করছি আমাদের হাতের যে বৃহস্পতির পর্বত বা মাউন্ট রয়েছে সেখানে যদি এরকম কালো তিল চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে তার অশুভ প্রভাব ব্যক্তির জীবনে কতখানি পড়বে সে বিষয়ে প্রথমে আলোচনা করছি। তো আসুন দেখে নেওয়া যাক। বৃহস্পতির পর্বতে যদি তিল থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু সৎ পথে অগ্রসর হতে পারেন না, সেই ব্যক্তি কিন্তু অসৎ পথে গমন করে থাকেন। অর্থাৎ সৎ পথের থেকে তিনি অসৎ পথের দিকে বেশি ঝোঁক দিয়ে থাকেন এবং অসৎ পথেই তিনি অর্থ ইনকাম থেকে শুরু করে সম্পত্তি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু ক্ষেত্রেই কিন্তু তিনি অসৎ পথের দিকে অগ্রসর হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিদের কিন্তু ধর্মের প্রতি কোনো প্রকার বিশ্বাস থাকে না, অর্থাৎ ধর্মে এদের বিরাট অবিশ্বাস থেকে থাকে। এই ধরনের ব্যক্তিরা কিন্তু নাস্তিক প্রকৃতির হয়, যার ফলে এই ধরনের ব্যক্তিদের জীবনে বহু কলঙ্ক দুর্নাম হতে দেখা যায়। এরকম ধরনের তিল চিহ্ন কিন্তু অত্যন্তই অশুভ। কোনো ব্যক্তির হাতে যদি বৃহস্পতির পর্বতে এরকম ধরনের তিল চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তিরা কিন্তু জীবনে এরকম ধরনের দুর্নাম এবং কলঙ্কের শিকার হয়ে থাকেন। এর পরবর্তীতে দেখুন, এটি হলো শনির পর্বত এবং এই শনির পর্বতের তিল চিহ্ন থাকা কিন্তু অত্যন্তই অশুভ। এই শনির পর্বতের তিল চিহ্ন থাকলে সেই ধরনের ব্যক্তিরা জীবনে যতটাই উন্নতি করতে যাক না কেন তার উন্নতিতে প্রচণ্ড পরিমাণে বাধা আসে। সেই ধরনের ব্যক্তিরা সৌভাগ্য লাভ করতে পারে না তাদের উপার্জনের ক্ষেত্রে, অর্থাৎ তারা অর্থ উপার্জন করতে গেলে সেক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণে বাধা আসে। শনি পর্বতে এরকম ধরনের তিল চিহ্ন কিন্তু সেই ব্যক্তির জীবনে বহু কলঙ্ক নিয়ে আসে এবং সেই ব্যক্তিকে কিন্তু হাজার রকমের দুর্নামে ভুগতে হয়। এরকম ধরনের কালো তিল চিহ্ন শনি পর্বতে থাকা মোটেও শুভ নয়। এর পরবর্তীতে দেখুন, এটি হলো আমাদের হাতের রবির ক্ষেত্র বা পর্বত। এই রবির ক্ষেত্র বা পর্বতে তিল চিহ্ন থাকা কিন্তু অত্যন্তই অশুভ। রবির পর্বত বা ক্ষেত্র থেকে কিন্তু আমাদের জীবনের আয়ের উৎস হিসাবে জানা যায়, অর্থাৎ সেই ব্যক্তি কত পরিমাণে আয় উন্নতি করবে, তার সম্পত্তি, গাড়ি, বাড়ি সমস্ত কিছু কিন্তু এই রবির পর্বত থেকে বিচার করা হয়।
আর যদি সেই রবির পর্বতেই তিল চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে সেই ব্যক্তি জীবনে যতই আয় উন্নতি করতে যাক না কেন তার সেই সমস্ত পথে কিন্তু প্রবল পরিমাণে বাধা এসে থাকে। এই ধরনের ব্যক্তিরা যতই সুনাম অর্জন করতে যান না কেন তাদের কিন্তু দুর্নাম এবং কলঙ্ক সবসময় ঘিরে থাকে। তো এরকম ধরনের কালো তিল চিহ্ন রবি পর্বতে থাকা কিন্তু অত্যন্তই অশুভ। এবার লক্ষ্য করুন, যদি এই বুধের পর্বত বা ক্ষেত্রে এরকম ধরনের কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হতে পারে। বুধের ক্ষেত্র বা পর্বতে কিন্তু কালো তিল চিহ্ন থাকা মোটেও শুভ নয়। এরকম ধরনের তিল চিহ্ন থাকা কিন্তু অত্যন্তই অশুভ। যদি কোনো ব্যক্তির হাতের এই বুধের ক্ষেত্র বা পর্বতে কালো তিল চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু চৌর্যবৃত্তির প্রবণতা অর্থাৎ চুরি করার ইচ্ছা প্রকাশ পেতে পারে। তাছাড়া সেই ব্যক্তিদের মধ্যে কিন্তু সততা, প্রতারণা প্রভৃতি লক্ষ্য করা যায়, অর্থাৎ সেই ব্যক্তি কখনোই সত্য কথা বলবে না, চুরি করার প্রবণতা, প্রতারণা সমস্ত কিছু কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে লক্ষ্য করা যাবে। এবার এই করতলের মধ্যেখানের যে অংশটা রয়েছে সেটিকে লক্ষ্য করুন। এই করতলের মধ্যেখানের যে অংশ রয়েছে সেটি হলো কেতুর অংশ। তো এই কেতুর পর্বত বা মাউন্টের মধ্যে যদি কালো তিল চিহ্ন থাকে তাও কিন্তু অত্যন্তই অশুভ। তো এরকম ধরনের তিল চিহ্ন অনেক ধরনের সমস্যা ব্যক্তি জীবনে ঘটাতে পারে। কেতুর পর্বতে এরকম ধরনের তিল চিহ্ন রক্তক্ষরণ, দুর্ঘটনা, চর্মরোগ এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রবলেম অর্থাৎ নার্ভের সমস্যা দেখা দিতে পারে। কেতু পর্বতে এরকম ধরনের তিল চিহ্ন কিন্তু অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এবার লক্ষ্য করুন, বৃহস্পতি এবং শুক্রের ঠিক মাঝখানে এবং হাতে যে কেতুর অংশ রয়েছে তার ঠিক উপরের দিকে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটুকু হলো রাহুর ক্ষেত্র বা পর্বত বা মাউন্ট। যদি এই রাহুর ক্ষেত্র, পর্বত বা মাউন্টে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু তা অত্যন্তই অশুভ হয়ে থাকে। রাহুর ক্ষেত্রে তিল চিহ্ন থাকলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু শান্তির অভাব দেখা দেয়, অর্থাৎ সেই ব্যক্তি কখনোই শান্তিতে থাকতে পারে না, তার মধ্যে সর্বদাই অশান্তি দেখা যায় এবং সেই ব্যক্তি কিন্তু সর্বদাই মানসিক রোগে ভুগে থাকেন, অর্থাৎ তার মধ্যে মানসিক কষ্ট লক্ষ্য করা যায়। তাছাড়া সেই ব্যক্তি কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনার সঙ্গে জড়িয়ে পড়তে পারেন এবং দুর্ঘটনার মাধ্যমে তার কিন্তু অনেক ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টাল ফাড়া সেই ব্যক্তির জীবনে ঘটতে পারে এবং তার মাধ্যমে সেই ব্যক্তির কিন্তু অনেক ধরনের লোকসান হতে পারে এবং তার বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো এরকম ধরনের কালো তিল চিহ্ন রাহুর ক্ষেত্র বা পর্বতে থাকা কিন্তু মোটেও শুভ নয়। এরপর লক্ষ্য করুন, এই যে চন্দ্রের ক্ষেত্র বা পর্বতটি দেখতে পাচ্ছেন, এই চন্দ্রের ক্ষেত্র বা পর্বতে কালো তিল চিহ্ন থাকা কিন্তু অত্যন্তই অশুভ। চন্দ্রের ক্ষেত্র বা পর্বতে কালো তিল চিহ্ন থাকা মোটেও শুভ নয়। এখানে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু মানসিক শান্তির অভাব দেখা দিয়ে থাকে, অর্থাৎ সেই ব্যক্তি কখনোই শান্তিতে থাকতে পারে না, সেই ব্যক্তির মধ্যে কিন্তু মানসিক কষ্ট দেখা দেয়, সেই ব্যক্তি কিন্তু ঠিকভাবে ঘুমোতে পারে না, অর্থাৎ রাতে কিন্তু এই ধরনের ব্যক্তিদের ঘুম খুবই কম হয়ে থাকে। এরা কিন্তু ডিপ্রেশনের শিকার হয়ে থাকে এবং এদের কিন্তু নার্ভের সমস্যা হতে পারে। তো এরকম ধরনের তিল চিহ্ন চন্দ্রের পর্বতে থাকা কিন্তু অত্যন্তই অশুভ। এবার লক্ষ্য করুন, এই যে হাতের অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু হলো হাতের মঙ্গলের ক্ষেত্র বা পর্বত বা মাউন্ট। যদি এই মঙ্গলের পর্বত বা ক্ষেত্র বা মাউন্টে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে তা কিন্তু অত্যন্তই অশুভ। মঙ্গলের মাউন্ট বা ক্ষেত্রে তিল চিহ্ন থাকা মোটেও শুভ নয়। এই স্থানে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তির কিন্তু অস্ত্রাঘাতে রক্তপাত হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির শত্রুর দ্বারা ক্ষতবিক্ষত হওয়া অথবা বিভিন্ন ধরনের অস্ত্রাঘাত যেমন অ্যাক্সিডেন্ট বা যে কোনো ধরনের দুর্ঘটনার মাধ্যমে সেই ব্যক্তির কিন্তু রক্তক্ষরণ হতে পারে। তো এরকম ধরনের তিল চিহ্ন মঙ্গলের ক্ষেত্রে থাকা কিন্তু অত্যন্তই অশুভ। এবার লক্ষ্য করুন, হাতের এই যে শুক্রের ক্ষেত্র বা পর্বত রয়েছে, যদি এই শুক্রের ক্ষেত্র বা পর্বতে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে তাও কিন্তু অত্যন্তই অশুভ ফল প্রদান করে থাকে। এরকম ধরনের কালো তিল চিহ্ন যদি কোনো পুরুষ অথবা নারীদের হাতে লক্ষ্য করা যায় তাহলে সেই ধরনের নারী এবং পুরুষরা কিন্তু বিপরীত লিঙ্গের কাছ থেকে প্রবলভাবে ঠকে থাকেন। অর্থাৎ পুরুষদের হাতে এরকম ধরনের তিল চিহ্ন থাকলে সেই সমস্ত পুরুষেরা বিপথগামী নারীদের কাছ থেকে প্রতারণা লাভ করে থাকে। আর নারীদের ক্ষেত্রে যদি এরকম ধরনের তিল চিহ্ন তাদের হাতে শুক্রের ক্ষেত্রে থাকে তাহলে সেই ধরনের নারীরা কিন্তু পুরুষদের দ্বারা প্রতারিত হয়ে থাকেন। তো এরকম ধরনের তিল চিহ্ন কিন্তু অত্যন্তই অশুভ। যদি কোনো নরনারীর হাতে এরকম ধরনের তিল চিহ্ন থাকে সেই ধরনের ব্যক্তিরা কিন্তু বিভিন্ন ধরনের লোকদের কাছ থেকে প্রতারিত হয়ে থাকে। তাছাড়া এই ধরনের তিল চিহ্ন কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণে বাধার সৃষ্টি করে থাকে। অর্থাৎ তারা যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য অথবা কাজ করতে যাক না কেন সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের তিলগুলো তাদের বাধার সৃষ্টি করে থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।